নমস্কার বন্ধুরা, আপনারা বছরে একবার হলেও আম আর সুজি দিয়ে এই রেসিপিটা করে খেয়ে দেখতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর বানানো তো একেবারে সোজা। তো রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন একটা আম আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, একটা মিক্সিং বলে দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু সুজি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি খুব একটা বেশি সুজি দেব না, অর্ধেকটা পরিমাণ সুজি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ আটা, আপনারা চাইলে এখানে ময়দাও দিতে পারেন। আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এবারে সব কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমের মধ্যে যেন কোনো রকমের দলাভাব না থাকে, মানে বড় অংশ না থাকে, সেই দিকটা খেয়াল রেখে কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর বন্ধুরা, এটা মাখাতে কিন্তু একটুও জলের প্রয়োজন হবে না, এই আমের রসেই কিন্তু মাখানো হয়ে যাবে। দেখুন সব কিছু দিয়ে কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। তবে বন্ধুরা, মাখানোর সময় যদি আপনাদের মনে হয় এই ব্যাটারটা অনেকটা পাতলা হয়ে গেছে, তাহলে কিন্তু এর মধ্যে একটুখানি সুজি আর আটা কিংবা ময়দা দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিতে পারেন। দেখুন এটা কিন্তু হয়ে গেছে। এখন একটা ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি, এতে করে সুজিটা ফুলে অনেকটা নরম হয়ে যাবে। ঠিক দশ মিনিট পর আমি ওপর থেকে ঢাকাটা তুলে নিলাম। আর দেখুন সুজিটা ফুলে কিন্তু এই ব্যাটারটা অনেকটা ঘন হয়ে গেছে, আর এইরকম ব্যাটারই আমাদের দরকার। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার। বেকিং পাউডার যদি আপনাদের ঘরে না থাকে তাহলে আপনারা ইনো দিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ টক দই। এবারে সব কিছু দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। টক দই আর এই বেকিং পাউডারটা যদি দেয়া যায় তাহলে কিন্তু বন্ধুরা এই যে বড়াগুলো আমি ভাজবো, এই বড়াগুলো কিন্তু একদম নরম তুলতুলে হবে। দেখুন সব কিছু দিয়ে কিন্তু এই ব্যাটারটা আমি আবার ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি বেশ কিছুটা তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই যে আমি আমের মিশ্রণটা বানিয়ে রেখেছি, এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগেই কিন্তু আপনিই দেখতে পাবেন। বড়াগুলো দিয়ে দেবার কিছুক্ষণ পর যখন দেখবেন একদিকটা হালকা একটু লাল হতে শুরু করেছে, তখন এই বড়াগুলো উল্টে দিতে হবে আর উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন সবগুলো বড়াই কিন্তু আমি উল্টে দিলাম, আর এইরকম করে উল্টে পাল্টে এই বড়াগুলো আমি ভেজে নেব। দেখুন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই বড়াগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এই বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আর এই একই রকম করে কিন্তু আমি সবগুলো বড়াই ভেজে নেব।
তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো বড়াই ভেজে নিয়েছি। আর এই বড়াগুলো কিন্তু গরম গরম যতটা খেতে ভালো না লাগে, বাসি হলে কিন্তু তার চেয়ে আরও বেশি ভালো লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই আমের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।